আগুনে পুড়ে মৃত্যু হলো এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের ইসলামপুর থানার হরহড়িয়া পূর্বপাড়া গ্রামে। জানা যায়, রজিফা বিবি নামে ওই বৃদ্ধা সে বাড়ির পাশেই একটি বাঁশবাগানে সেখানে বাঁশের পাতা পোড়াচ্ছিলেন। সেই সময় অসাবধানতাবশত তার শাড়িতে আগুন লেগে যায় এবং আগুনে পুড়েই জখম হন তিনি। তারপরেই পরিবারের সদস্যরা তাকে দেখতে পেয়ে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় ইসলামপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল রাত্রে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল সাতটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
আমার মা কালকে নটা পঞ্চাশে বা আমাদের বাঁশ বাগান ছিল, বাঁশ বাগানে ওখানে আগুন দিতে গিয়েছিলো, আগুন দিতে গিয়েছিলো।
আগুন? আচ্ছা, পাতা পাতাতে নাকি?
তো ওই আগুন দিয়ে পাতাতে পাতাতে আগুন দিতে গেছে। এবার ধরেন বয়স্ক সত্তর বছর মতো বয়স, নিজে তো শরীর অত অসুস্থ, এবার ধরেন কাপড়ে লেগে গেছে, কাপড় থেকে এবার ধরেন গোটা শরীরে লেগে গেছে।
হুম।
হ্যাঁ, এইসব গলা সব পুড়ে গেছে। হ্যাঁ, ভর্তি ইসলামপুর থানাতে, ইসলামপুর হসপিটালে ভর্তি তুললাম সঙ্গে সঙ্গে, দিয়ে ওখানে ট্রিটমেন্ট করলাম।
দিয়ে তারপরে ভর্তি টর্তি করেছিলেন? দিয়ে
ওখানে আপনার মলম স্যালাইন ট্যালাইন যা যা লাগে সমস্ত দিয়েছে। তারপরে রেফার করলো মেডিকেলে বহরমপুর। তো এখানে আপনার হচ্ছে একটা সময় ভর্তি গেছিলাম আপনার দেয়া। তারপর হচ্ছে মোটামুটি সাড়ে দশটার সময় ওটি করলো, মানে এখানে একটা
হুম।
ই করতে হবে, চ্যানেল চ্যানেল আবার চ্যানেল করার জন্য আবার ওটি করতে করে দিয়েছিলাম। ওটি করার পর ওই আপনার দশটা পঞ্চাশে মারা গেছে কালকে।
কালকেই? কি নাম কি?
রজিফা বিবি,
বাড়ি কোথায়?
বাড়ি হরহড়িয়া পূর্বপাড়া, ইসলামপুর থানা।
ইসলামপুর থানা। আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম।